রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, শিলাইদহ, কুমারখালি, কুষ্টিয়া। বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালি উপজেলার পদ্মা তীরে অবস্থিত। এটি বিভিন্ন বাগান ও পুকুর সহকারে প্রায় এগারো একর এলাকা জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ কুঠিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। কুঠিবাড়িতে ছোট বড় মিলিয়ে মোট পনেরোটি কক্ষ রয়েছে। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্ব দরবারে বাংলাদেশের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতিকে তুলে ধরার পেছনে এক বিরাট অবদান রেখেছে শিলাইদহর কুঠিবাড়ি। জায়গাটির সঙ্গে জড়িয়ে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনধারা এবং সাহিত্যকর্ম। রবীন্দ্র ভক্ত সহ অন্যান্য ভ্রমণপ্রিয় মানুষগুলোও রোমাঞ্চিত হন বিখ্যাত সাহিত্যকর্মগুলোর জন্মস্থানকে কাছে পেয়ে। ঐতিহাসিক জায়গাটিতে ভ্রমণ বিষয়ক অনুসন্ধানের পাশাপাশি এর বিশেষত্বের ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িটির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা কুষ্টিয়ার একটি উপজেলা কুমারখালি। এর অন্তর্গত শিলাইদহ ইউনিয়নের পর্যটন গ্রাম হিসেবে স্বনামধন্য এলাকা শিলাইদহ। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদী কুষ্টিয়া থেকে আলাদা করেছে পাবনা জেলাকে। কুষ্টিয়া জেলা শহর থেকে পনেরো দশমিক চার এক কিলোমিটার দূরত্বে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ির নামকরণ। অনেক আগেই এই গ্রামের নাম ছিল খোরশেদপুর। অনেকের কাছেই এটি কসবা নামেও পরিচিত ছিল। আঠারোশো পঞ্চাশ সালে গ্রামটি কিনে নিয়েছিলেন জোড়াসাঁকোর ঠাকুর পরিবার।
তারও আগে এখানে ছিল একটি নীলকুঠি, যেটি নির্মাণ করেছিলেন শেলি নামের একজন নীলকর। গ্রামের পাশ দিয়ে পদ্মার পাশাপাশি গোড়াই নামেও আরও একটি নদীর প্রভাব ছিল। দুই নদীর মিলিত প্রবাহে সৃষ্টি হতো গভীর ঘূর্ণিস্রোত, যাকে স্থানীয়রা দহ বলতো। ঘূর্ণি আর সেই নীলকরের নামের সঙ্গে জুড়ে গ্রামটি পরিচিত লাভ করে শেলিদহ নামে। সময়ের সঙ্গে সঙ্গে এই শেলিদহ বদলে গিয়ে হয় শিলাইদহ। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির ঐতিহাসিক বিশেষত্ব। আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের কাছে শিলাইদহের জমিদারিত্ব পান দ্বারকানাথ ঠাকুর। এই দ্বারকানাথ ঠাকুর হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার জন্য সর্বপ্রথম এই গ্রামে এসেছিলেন আঠারোশো উননব্বই সালে। এই তল্লাটে তার জমিদারি ছিল উনিশশো এক সাল পর্যন্ত। এখানে বসেই তিনি সৃষ্টি করেছিলেন সোনার তরী, চিত্রা, চৈতালি ইত্যাদি। এছাড়াও গীতাঞ্জলির মতো তার বিখ্যাত সাহিত্যকর্মগুলোও এখানে তার সঙ্গে দেখা করে গেছেন স্যার জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমোদ চৌধুরী সহ আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। উনিশশো পাঁচ সালে এই কুঠি বাড়িতে থেকেই তিনি লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি। পরবর্তীতে এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায়। উনিশশো বারো সালে এখান থেকেই তিনি শুরু করেছিলেন তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ, যার জন্য তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। দুই হাজার তেরো সালে এই কুঠিবাড়ি পরিদর্শনে এসেছিলেন তৎকালীন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। এ সময় তিনি এখানে একটি কমপ্লেক্স নির্মাণের সিদ্ধান্ত নেন। অতঃপর দুই হাজার সতেরো সালে ভারত ও বাংলাদেশের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার পর শুরু হয় কমপ্লেক্সের নির্মাণ কাজ, যেটি শেষ হয়েছিল দুই হাজার বিশ সালে। দুই হাজার আঠারোতে একটি বাঁধ নির্মাণ করা হয়েছিল কুঠিবাড়ি রক্ষার জন্য, কিন্তু বাঁধের এক অংশে ধসে পড়েছে। চার বছর পর ধসে পড়া বাঁধের আরও একটি অংশ ধসে পড়ে। শিলাইদহ রবীন্দ্রনাথ কুঠিবাড়ি কি কি দেখবেন? প্রায় তেত্রিশ বিঘা আয়তন বিশিষ্ট রবীন্দ্র কুঠিবাড়ি কমপ্লেক্সের প্রধান ফটক দিয়ে ঢুকতেই দেখা যাবে বিশাল মাঠের এক পাশে মুক্তমঞ্চ, অন্য পাশে একটি অডিটোরিয়াম। কুঠিবাড়ির মূল ভবনের সংলগ্ন অংশে প্রবেশের আগে চোখে পড়বে সোনার তরী ও গীতাঞ্জলি ডাকবাংলো। কুঠিবাড়ির প্রধান ফটক দিয়ে প্রবেশের পর সুদৃশ্য বাগানের মাঝখান দিয়ে সুন্দর পায়ে চলা পথ। এই জায়গাটি গড়ে উঠেছে আড়াই বিঘা জমির উপর। কুঠিবাড়ির একদম কাছাকাছি যেতেই বাম পাশে চোখে পড়বে একটি উন্মুক্ত পাঠশালা মঞ্চ, যেখানে রবি ঠাকুর নিজ কর্মচারীদের ছেলেমেয়েদের পাঠদান করতেন। এবার তিনতলা বিশিষ্ট মূল ভবনটিতে সর্বমোট কক্ষ রয়েছে আঠারোটি। এগুলোতে প্রবেশ ও প্রস্থানের জন্য দরজা লাগানো রয়েছে মোট সতেরোটি। নিরবিচ্ছিন্নভাবে সূর্যের আলো ঢোকার জন্য রয়েছে মোট তিরিশটি জানালা। বিশ্বকবির লেখার ঘরটি ছিল ভবনের তৃতীয় তলায়। সঙ্গে লাগানো বারান্দা এবং উপরে ছাদ থেকে প্রকৃতিপ্রেমী কবি সূর্যোদয়, সূর্যাস্ত এবং জ্যোৎস্নাস্নাত মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারতেন। ভবনের নিচ ও দ্বিতীয় তলায় ষোলোটি কক্ষ জুড়ে রয়েছে কবি, শিল্পী, জমিদার ও কৃষক বন্ধু হিসেবে রবীন্দ্রনাথের জীবনের বিভিন্ন সময়ে বিচিত্র ভঙ্গিমায় ছবি, তার ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে দেখা যায় চঞ্চলা ও চপলা নামের দুটো স্পিডবোট, পালঙ্ক, কাঠের চেয়ার, টেবিল, আটবেহারার পালকি, পল্টুন এবং সোফা সেট। এছাড়াও রয়েছে কবির আত্মীয় পরিজন ও তার নিজের হাতে আঁকা বিভিন্ন চিত্রকর্ম। পশ্চিম পাশে গাছগাছালি ঘেরা উদ্যানটি চলে গেছে বকুলতলার পুকুর ঘাটের দিকে। সেই নামকরা পুকুর ঘাট যেখানে বসে কবিগুরু লিখেছিলেন যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, এই গানটি। প্রতি বছর কবিগুরু জন্মদিন থেকে শুরু করে তিন দিন ব্যাপী আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয় তার জন্মবার্ষিকী।
উল্লেখ করেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি যাওয়ার উপায়: ঢাকা থেকে কুষ্টিয়া স্থলপথে দুশো আটচল্লিশ কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগে প্রায় ছয় ঘন্টা। বাসে করে যেতে হলে ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ডে পাওয়া যাবে কুষ্টিয়াগামী বাসগুলো। এগুলোতে কুষ্টিয়া পৌঁছে নামতে হবে মজমপুর গেটে। বাসের মান ভেদে ভাড়া পড়তে পারে নন এসিতে জনপ্রতি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা এবং এসিতে এক হাজার থেকে এক হাজার চারশত টাকা। মজমপুর গেট থেকে কুঠিবাড়ি যাওয়ার অটোরিকশা, সিএনজি, ইজি বাইক সহ অন্যান্য পরিবহন পাওয়া যাবে।
আরেকজনের আরেকজনের কাছে যা।
ট্রেনে ভ্রমণের ক্ষেত্রে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে কুষ্টিয়ার ট্রেন পাওয়া যাবে সকাল আটটা পনেরো মিনিট, সন্ধ্যা সাতটা ও রাত এগারোটা পনেরো মিনিটে।
এই এক জায়গায় দাঁড়ান, এক জায়গায় দাঁড়ান, এই এবার এই জায়গায় দাঁড়ায় বলেন যে এটা।
আসন ভেদে ট্রেনের টিকিটের মূল্য পড়তে পারে জনপ্রতি তিনশো ষাট থেকে আটশো আঠাশ টাকা পর্যন্ত। ট্রেন থেকে নেমে যেতে হবে পোড়াদাহ বা ভেড়ামারা স্টেশনে, তারপর সেখান থেকে বাস বা সিএনজিতে করে যেতে হবে কুষ্টিয়া শহরে।
যান যান যান, দেখেন
তারপর অটোরিকশায় বা সিএনজিতে চলে যেতে হবে স্বপ্নের সেই কুঠিবাড়িতে। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি দর্শনের সময়সূচি ও প্রবেশ মূল্য। গরমের মাসগুলোতে বড়দিনের বেলাতে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি জাদুঘর খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, আর শীতের সময় ছোট দিনের বেলাতে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
তাড়াতাড়ি আসেন, এই এই গেটে আসেন। এখান থেকে এমন ভাবে উঠবেন মনে হবে যে আপনি এখানেই ছিলেন ভিতরে।
এর মাঝে দুপুর একটা থেকে দেড়টা পর্যন্ত সাময়িক বিরতিতে জাদুঘর বন্ধ থাকে। এছাড়া শুক্রবারে সাড়ে বারোটা থেকে তিনটা পর্যন্ত বন্ধ থাকে জুম্মার নামাজের জন্য।
এটা সাইডে
সপ্তাহে একদিন রবিবার জাদুঘর সারাদিন বন্ধ থাকে, আর সোমবার বন্ধ থাকে দুপুর দেড়টা পর্যন্ত।
ওনার একটা কুয়ার কাপড় ধোয়ার ইয়ে ছিল।
পুরো কমপ্লেক্সটিতে ঢোকার মুহূর্তেই টিকিট কাটতে হয়। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্ক দর্শনার্থীদের জন্য জনপ্রতি বিশ টাকা, যেটি মাধ্যমিক পর্যায়ের ছাত্রছাত্রীদের জন্য রাখা হয়েছে মাত্র পাঁচ টাকা। সার্কভুক্ত দেশ থেকে আগত দর্শনার্থীদের এই টিকিটের জন্য খরচ করতে হবে পঞ্চাশ টাকা, আর অন্যান্য বিদেশি পর্যটকদের ক্ষেত্রে টিকিটের মূল্য একশো টাকা।
দেখান, জানলা দেখান, জানলা দেখান, আরে এইদিকে হাত দিয়ে দেখান।
কুষ্টিয়ায় থাকা খাওয়ার উপায়। কুষ্টিয়া শহরের আবাসিক হোটেলগুলো মোটামুটি মানের। এনএস রোড ও মজমপুরে বেশ কিছু মধ্যম মানের হোটেল আছে, যেগুলোতে কম খরচেই রাত্রি যাপন করা যাবে। আর খাবারের হোটেল ও রেস্তোরাঁগুলো বেশ ভালো মানের।
আরে দাঁড়ান কি
এখানে আগত পর্যটকদের কাছে কোর্ট স্টেশন এলাকার খাবারের হোটেলগুলো বেশ পছন্দের।
ছবি নিলাম।
কুষ্টিয়ার বিখ্যাত খাবার তিলের খাজা ও কুলফি মালাই।
আচ্ছা, এইবার একটা কাজ করবেন, সেটা এখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই পদ্মা হয়ে এই রাস্তাতে ঢুকতো, ওই দেখেন ঠিক আছে।
বিশেষ করে কুলফি মালাইগুলো পাওয়া যায় কুঠিবাড়ির গেটের কাছেই। আশেপাশের দর্শনীয় স্থান।
হ্যাঁ, ও তো আটকাইতেছে, কিন্তু ওরা বলতেছে না,
কুঠিবাড়ির আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো হলো এখানকার নৌকা ঘাট।
হাত দিয়ে দেখান, এখান থেকেই দেখান।
গ্রামটি ঘুরে যেতে ভোলেন না।
আচ্ছা, একটা কাজ করা যাক, ওই জায়গাটা মনে হচ্ছে গাছ লাগানো,
ঘাটটি কুষ্টিয়া শহরের সঙ্গে পাবনা শহরের যোগাযোগ স্থাপন করায় নৌকাঘাট গ্রামটি রীতিমতো একটি বাণিজ্যিক এলাকায় পরিণত হয়েছে।
এই জায়গাটা এই জায়গাটা
এছাড়াও শুধুমাত্র পদ্মা নদী ঘুরতেও অনেকেই এই ঘাটে ঘুরে যান।
এই জায়গাতে শেষ করবেন। হ্যাঁ,
শিলাইদহ গ্রামের আরও একটি দর্শনীয় স্থান হচ্ছে এর কাঠের বাড়ি। পাঁচতলা বিশিষ্ট দৃষ্টিনন্দিত বাড়িটি বানিয়েছেন এই গ্রামের অধিবাসী আব্দুর রশিদ জোয়াদ্দার।
হাত নিচে করেন,
বারো শতক জায়গার উপর পঁয়ত্রিশ ফুট উচ্চতার এই স্থাপনাটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে দুই বছর ধরে। নির্মাণ সামগ্রীতে ব্যবহার হয়েছে শাল, তাল, কেরোসিন ও মেহগনি গাছের কাঠ। দুই হাজার উনিশ সাল থেকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেয়া দালানটি খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
চার মিনিট করবেন। হ্যাঁ, বসে থাকেন,
কুঠিবাড়ির খুব কাছে হওয়াতেই এখানেও প্রচুর ভিড় জমে পর্যটকদের। শিলাইদহের আরও একটি আকর্ষণ বিরামপুর জমিদারির সদর কাছারি। এছাড়াও গড়াই নদীর সৌন্দর্য উপভোগ করা করার জন্য অনেকেই ঘোড়ার ঘাট হয়ে কুঠিবাড়ি আসেন।
বিশ সেকেন্ড ইশারা করবে। হ্যাঁ, সামনে তাকান,
বর্ষায় অতিবৃষ্টির সময় এখানে নৌকা ও বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে হয়। শীতের শুষ্ক সময়টুকুতে নৌকার পথটুকু শুকিয়ে যায় বিধায় পায়ে হেঁটে সাঁকো পর্যন্ত আসতে হয়।
শেষ শেষ।
বাংলাদেশের পুরনো অভিজাত সাংস্কৃতিক অবকাঠামোগুলোর মধ্যে অন্যতম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুঠিবাড়ি। এর মাধ্যমে উনিশ শতকের শেষের দিকের স্থাপত্য শিল্পের প্রমাণ পাওয়া যায়। এটিকে সংরক্ষণের জন্য সরকারি মহলের যতটুকু দায়বদ্ধতা রয়েছে, তেমনই দায়বদ্ধতা রয়েছে এখানে ঘুরতে আসা প্রতিটি পর্যটকেরও।
ব্যাটম্যান, এই যে
এখানে ঘুরে বেড়ানোর ক্ষেত্রে বিশেষ করে স্থানীয় সহ দেশের অন্যান্য প্রান্তের ভ্রমণ পিপাসুদের অবশ্যই এখানকার পরিবেশগত পরিচ্ছন্নতা প্রতি খেয়াল রাখা জরুরি। এখানকার পাঠাগার ও জাদুঘরের ড্রোন উড়ানো ও পুরনো জিনিসপত্র হাত দেওয়া ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। কুষ্টিয়ার শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি ঘুরে দেখার সময় দেশীয় পর্যটকগণ এই নিয়ম নীতিগুলো যথাযথভাবে মেনে চললে বিদেশি পর্যটকদের কাছেও তা অনুসরণীয় হবে। একই সঙ্গে পরিষ্কার ও গোছানো স্থাপনা হিসেবে দেশে ভাবমূর্তি ও উজ্জ্বল হবে বিশ্বের কাছে। এটি সকলের কাছে কাম্য। দর্শক শ্রোতা, আমি আপনাদের দেখাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির সার্বিক যে দৃশ্য, সেই দৃশ্যগুলো ধারাবাহিকভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। এই উদ্দেশ্য নিয়েই আমার পথ চলা। আপনারা দেখছেন আমি এখন অবস্থান করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শিলাইদহ কুঠিবাড়িতে। এই সেই মঞ্চ, এই মঞ্চে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের যে তিন দিনের অনুষ্ঠান হয় পঁচিশে বৈশাখ, সেই পঁচিশে বৈশাখের এই তিন দিনের অনুষ্ঠানে এই মঞ্চেই মঞ্চস্থ হয় বিভিন্ন নাটক। আমি আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্যগুলো। এই যে পাশের এই যে মাঠ পড়ে আছে, সেই মাঠটি নিচু হওয়ার কারণে এই মাঠে বালি দিয়ে উঁচু করার ব্যবস্থা করছেন কর্তৃপক্ষ।
কি নৌকা ভিতরের দিকে।
প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসেন এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জাদুঘরটি দেখার জন্য। আমি আপনাদের সেই জাদুঘরের দৃশ্যগুলো দেখাবো। আমি আপনাদের দেখাচ্ছি যে এখন এই মাঠের মধ্যে যে ঘাস, সেই ঘাসগুলো পরিষ্কার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের সাহায্যে বেশ কিছু লোক এই ঘাসগুলো পরিষ্কার করছে।
দর্শক শ্রোতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে মঞ্চ, সেই মঞ্চ থেকে নামার জন্য খুব সুন্দর একটি সিঁড়ি। আমি আপনাদের সেই সিঁড়ির দৃশ্য দেখাচ্ছি। আপনারা দেখছেন যে সিঁড়ি থেকে নামার খুবই চমৎকার একটি দৃশ্য, আমি সেটা আপনাদের সামনে
ছবি
তুলে ধরলাম। আমার কাছে খুবই আকর্ষণীয় লাগছে এই যে মাঠ, সেই মাঠের যে ঘাস কাটা যে দৃশ্য, এই দৃশ্যটি খুবই আকর্ষণীয়। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি মূল যে ফটক, সেই ফটকের দিকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই শিলাইদহে বসেই তিনি তার জীবনের
ভালো লাগে। কথাই তো আছে, যেখানে তাই ছুড়িয়া দেখিও তাই পাইলে পাইলে অমূল্য রতন।
অনেকটি সময় অতিবাহিত করেছেন। এখানে বসেই তিনি বিভিন্ন কাব্য রচনা করেছেন। দর্শক শ্রোতা, তাই তো দেশ বিদেশের বিভিন্ন ভ্রমণ পিপাসু ব্যক্তিগণ ছুটে আসেন এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাদুঘরের দর্শন নিতে। এমনই এক দর্শনীয় স্থান কুষ্টিয়ার নিকটবর্তী কুমারখালী উপজেলার শিলাইদহ গ্রামে অবস্থিত শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি। এই রবীন্দ্র কুঠিবাড়ির মূল ফটকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দর্শনার্থী তারা কিন্তু তারা রবীন্দ্রনাথ ঠাকুরের এই কুঠিবাড়ি দর্শন করার জন্য তারা যাচ্ছে। আর এই রাস্তার দুই পাশে খুবই সুসজ্জিত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আমি এরকম একটি ফুল গাছের দৃশ্যই আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর চমৎকার একটি উপভোগ্য দৃশ্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের
এবার এক পাশে দাঁড়ান।
দাঁড়ায় কিছু সময়
যে জাদুঘর, সেই জাদুঘরের দিকে। এত সুন্দর করে সুসজ্জিত করা আছে এই রাস্তাটি, আমি সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এইরকম
মাঝে দাঁড়ায়
এই জাদুঘরের চারপাশেই খুবই সুন্দর মনোমুগ্ধকর রাস্তা আছে।
না পারলে পাওয়া যাবে।
আমি আপনাদের সামনে এই রাস্তার দৃশ্যগুলো তুলে ধরছি এবং রাস্তার দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুসজ্জিত খুব চমৎকার ফুল গাছ লাগানো আছে।
ছবিও তুলছে একসাথে।
আমি আপনাদের সামনে এই দৃশ্যগুলো তুলে ধরছি। দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করছেন কুষ্টিয়া জেলার একটি ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক নির্দেশনা, ঐতিহাসিক স্থাপনা, যে স্থাপনাটি দেখার জন্য দেশ বিদেশ থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি পরিদর্শন করার জন্য। সেই কুঠিবাড়ির মূল যে ফটক বা গেট, সেই গেটের সামনেই আমি অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এই রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির দৃশ্য। আমার দুই পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুটি ঘর আছে এবং আমার পিছনেই সেই কাঙ্ক্ষিত জাদুঘর, যেই জাদুঘরটি দেখার জন্য হাজার হাজার দর্শনার্থী বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন এবং ভিড় করেন।
ওই
এই জাদুঘরের মধ্যে
ছবি তুলছি কিন্তু সেভাবে দাঁড়াবেন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র আছে, সেগুলো আপনারা যখন আসবেন সরজমিনে আসলেই এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন।
এবার একটা কাজ করা যাক, কাজ ভিডিওটা শেষ করে দর্শনার্থী ঘর শেষ করে আসি, সাক্ষাৎকার নেব।
আমি কর্তৃপক্ষের নির্দেশনার কারণে আমি আপনাদের জাদুঘরের ভিতরের দৃশ্যগুলো দেখাতে পারছি না। আমি আপনাদেরকে বাইরে থেকেই যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করছি দেখানোর জন্য। আপনাদের যদি সময় হয় তাহলে অবশ্যই চলে আসবেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ নামক যে গ্রাম, সেই গ্রামের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কুঠিবাড়ি। এই কুঠিবাড়িতে এসেই আপনারা নিজেরা উপভোগ করবেন।